জাপানিদের কাছ থেকে আমার এটাই শিক্ষা যে small is beautiful, simple is beautiful, everything is beautiful. আমরা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি টেক কেয়ার করি কি? টাকা। সবচেয়ে বেশি টেক কেয়ার করি খাবার। সবচেয়ে বেশি টেক কেয়ার করি কিন্তু পোশাক। কেন? পোশাক দিয়ে শোয়িং করার জন্য, খাওয়া দিয়ে বোঝানোর জন্য যে আমি খুব গর্জিয়াস অভিজাত শ্রেণীর মানুষ। কথা দিয়ে প্রকাশ করতে চাই আমি খুব জানলেওয়ালা, জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, এবং শব্দ করে জোরে জোরে শব্দ করে প্রমাণ করতে চাই আমার কোনো ক্ষমতা আছে, তুই আমাকে চিনস, আমি হলাম অমুক, আমি হলাম তমুক, এরকম। কিন্তু জাপানিদের কথা উল্টা। জাপানে যদি আসেন তাহলে দেখতে পারবেন, কখনোই আমি পনেরো বছর ধরে জাপানে আসি নিয়মিত, বারো সাল থেকে জাপানে থাকি, দুই হাজার পাঁচ সাল থেকে জাপানে আসি, আমি কোনো জাপানিকে এখন পর্যন্ত একটা ধমক দিতে দেখি নাই। মানে কথা বলার সময় জাপানিকে একজনের কথা শেষ না হয়তো আরেকজন কথা বলতে দেখি নাই। এবং কোনো বাড়িতে মানে বাংলাদেশে যেরকম আমরা দাওয়াত দিয়ে নিজেকে শোয়িং করতে চাই, বিশ পদের, চল্লিশ পদের, পঞ্চাশ পদের দাওয়াত দিয়ে বোঝাতে চাই যে I am কি সিনুরে কি হনুরে, দেখ আমি কি ধনী মানুষ রে, বুঝলেন তো। তারপর কাপড় চোপড় আমরা ব্র্যান্ডিংয়ের কাপড় পরে এক ভাব লই যে আমরা অনেক ধনী মানুষ, বেড়া তুই হওয়ার তুই যা, তাই না? এরকম একটা শো করার চেষ্টা করি। সব কিছুতে আমাদের ওভার, এই ওভার যেটা যেটা আমরা না, তা যদি শো করতে চাই তখনই আমাদের ভিতর কিন্তু ফলের নেচারগুলি আসে। জাপানিরা যে শো করে না তা না, জাপানিরাও শো করে, কিন্তু যেটা প্রয়োজন সেটাই করে। ছোটো ছোটো জিনিসও আমাদেরকে টেক কেয়ার করতে হবে। যদি আমরা ছোটো ছোটো জিনিসকে টেক কেয়ার করি তাহলে আমরা বড় বড় জিনিসকে টেক করতে পারবো, টেক কেয়ার করতে পারবো। আমরা যদি নিজেদের টেক কেয়ার করি অন্যকে টেক কেয়ার করতে পারবো। আমরা যদি মানে যেসব বিষয়গুলিকে আমরা অবহেলা করি, মনে করি যে প্রয়োজনীয় না, সেটাওকে যদি প্রয়োজনের মতো করে টেক কেয়ার করি, আমরা জাপানিদের মতো অনেক পারফেক্ট, অনেক সুখী, সুন্দর, ব্যক্তিত্ববান হয়ে যাব।